প্রিয় আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে জর্জেটের ভিতরে ওয়ান পিস দেখিয়ে দিব। এটা দেখেন খুবই সুন্দর থাকবে। এখানে বুকের পোর্শনটা দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে স্টোনে কাজ করে দেওয়া থাকবে। আর এখানে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে কাজটা দেখেন একদমই ফ্যাশনেবল একটা কাজ থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা। আর এটা ফেব্রিক্সটা কি থাকবে?
ইয়া লুচি জর্জেট।
লুচি জর্জেট। দেখেন খুবই সুন্দর, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে ক্রেপ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দেখেন এটার সাথে কিন্তু একটা ফিতা দেওয়া থাকবে। ব্যাক সাইডটা একটু দেখা দেন। আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা, খুবই সুন্দর একটা ব্যাক সাইড থাকবে। আর এটার ভিতরে কালার থাকবে কয়টা?
কালার, এটা তিনটা কালার হবে।
এটার ভিতরে কালার পেয়ে যাবেন তিনটা। আর এটার প্রাইস কত থাকবে?
এটা এগারোশো।
এটা প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। ওকে, তারপর হচ্ছে এই যে একটা কালার, এই একটা ডিজাইন দেখিয়ে দিব। আর এটা যেহেতু মূলত পাইকারি সব, আপনারা চাইলে কিন্তু পাইকারিতেও নিতে পারেন, হিউজ কোয়ান্টিটি আছে। কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে গ্লাস ওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। হাতাটা কিন্তু একদমই ফ্যাশনেবল একটা হাতা, দেখেন আমব্রেলা কাট একটা হাতা থাকবে। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ব্যাক সাইডের পিছনে কিন্তু জিপার দেওয়া থাকবে। ওকে, তারপর হচ্ছে একটা ব্ল্যাক কালার দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুপার একটা কালার কম্বিনেশনের ভিতরে থাকবে। এটা প্রাইস কত থাকবে? আগেরটার প্রাইস আগেরটার প্রাইস কত থাকবে?
এটা আপনার এক হাজার। আগেরটা আপনার আটশো।
আগেরটা হচ্ছে অনলি আটশো টাকা। আর এটা কিন্তু চেরি জর্জেটের ভিতরে দেখেন খুবই সুন্দর। এখানে হচ্ছে স্টোন করে দেওয়া থাকবে। একদমই ফ্যাশনেবল একটা ড্রেস কিন্তু, আর size free size, এটা কিন্তু সবাই ওয়্যার করতে পারবেন।
Free size.
তা থার্টি সিক্স বডি থেকে ফোরটি সিক্স বডি পর্যন্ত। ওকে, তারপর হচ্ছে একটা কালার দেখিয়ে দিব, খুবই সুন্দর অফ হোয়াইট টাইপের একটা কালার। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে স্টোন করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা, একদম ফ্যাশনেবল একটা হাতা থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা। নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া আছে, দেখেন কুচি কুচি করে দেওয়া আছে। এটা লেন্থ কতটুকু থাকবে?
বিয়াল্লিশ।
এটা লেন্থ কিন্তু থাকবে হচ্ছে বিয়াল্লিশ। আর বডি সাইজ কিন্তু ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাবেন। এটার ভিতরে কয়টা কালার থাকবে?
এটার ভিতরে তিনটা কালার, মাস্টার্ড, পিঙ্ক আর হোয়াইট।
এটার ভিতরে হচ্ছে তিনটা কালার। আপনারা যদি এই কালার তিনটা নিতে চান তাহলে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু কালারগুলো কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। দেখেন এই একটা ডিজাইন স্কাই কালার, ডিজাইনটা দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুবই সুন্দর থাকবে। এই যে এই কালারটা দেখেন খুবই সুন্দর। আর প্রত্যেকটা লেন্থই কিন্তু থাকবে বিয়াল্লিশ নাকি চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ।
আর এটা থাকবে হচ্ছে হাতার অংশটা, একদমই ফ্যাশনেবল একটা হাতা থাকবে। আর এটা প্রাইস কত থাকবে?
এটাও আপনার আটশো।
এটাও থাকবে আটশো। ব্যাক সাইডটা একটু দেখাবেন।
আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা, খুবই সুন্দর একটা ব্যাক সাইড থাকবে। আর প্রত্যেকটা কিন্তু চেরি জর্জেটের ভিতরে থাকবে, নিচে কি ফলস দেওয়া থাকবে?
হ্যাঁ, ফলস আছে।
আর প্রত্যেকটার সাথেই কিন্তু ফলস দেওয়া থাকবে। প্রাইস থাকবে অনলি আট ডিজাইন দেখিয়ে দিব।
আটশো।
দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন ডিজাইন থাকবে ইয়েলো বাসন্তী কালারের সাথে, এটা খুবই সুন্দর। নিচে দেখেন খুব সুন্দরভাবে, আর ফেব্রিক্সটা কিন্তু একদমই সফট থাকবে, অনেক ঘেরের ভিতরে থাকবে। এটা প্রাইস কত থাকবে?
এটা এগারোশো।
এটা প্রাইস কিন্তু থাকবে অনলি এগারোশো টাকা। অনলি এগারোশো টাকা হলে কিন্তু আপনার পথে পথে অনলাইন শপ থেকে ড্রেসটা নিতে পারেন। আর পিছনে কিন্তু জিপার দেওয়া থাকবে, প্রিন্টটা কিন্তু সেমই থাকবে। ওকে, আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা সব দেখে শুনে বুঝে নিতে পারবেন। দেখেন এই একটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, কালারটা দেখেন জাস্ট টপ, খুবই সুন্দর। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইড।
সাথে একটা বেল্ট আছে।
এর সাথে কিন্তু একটা বেল্ট পেয়ে যাবেন। হাতাটা দেখেন একদমই খুবই ফ্যাশনেবল একটা হাতা পেয়ে যাবেন। ওকে, প্রাইস থাকবে অনলি নয়শো টাকা।
নয়শো।
অ্যাড্রেসটা একটু দেখাই দাও। বাহ, এটা হচ্ছে অ্যাড্রেসটা, এটা হচ্ছে পথে পথে অনলাইন শপ, চার বাই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই নম্বর দোকান। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা প্রোডাক্টগুলো হচ্ছে পারচেস করতে পারবেন। আর এখানে আসলে কিন্তু দেখেন পাইকারির জন্য কিন্তু হিউজ হিউজ প্রোডাক্ট পাবেন। থ্রি পিস থেকে শুরু করে আপনারা দেখেন হিউজ হিউজ প্রোডাক্ট আছে এখানে। দেখেন এই শোরুমে আসলে কিন্তু আপনারা দেখেন বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন, ওয়ান পিস টু পিস থেকে থ্রি পিস থেকে শুরু করে বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।